ভিউয়ার্স, এই মুহূর্তে আমি ধানাইদহ হাটে অবস্থান করছি এবং বিকেলবেলার এই মুহূর্তে আকাশে মেঘ, মানুষের ব্যতিব্যস্ততা। হাটের এই অংশে বিকেলের এই হাটে বেশ মানুষের সমাগম ঘটেছে। কাকা আসসালামু আলাইকুম, আপনার বাসা তো এখানেই না? আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাটের একটি গুরুত্বপূর্ণ অংশ, বিশেষ করে সবজি হাটার এই অংশটি। ধানাইদহ হাটের সবজি হাটার যে উপচে পড়া মানুষের ভিড় এবং আকাশে মেঘ, এমন প্রেক্ষাপটে যে তড়িঘড়ি করার যে প্রবণতা মানুষের মধ্যে, এই বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে। আমি এই মুহূর্তে দেখাচ্ছি ছোট্ট একটি বাচ্চা ছেলে এই হাটে এসেছে। তুমি কার সঙ্গে এসেছো? তুমি কার সঙ্গে হাটে এসেছো? তোমার কি হয়? তোমার দাদা? ও, ভালো আছেন না? আপনি কোথায় থেকে আসছেন? ধানাইদহ বাড়ি আপনার না? আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ধানাইদহ হাটের এই অংশটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হাটে এই মুহূর্তে কিন্তু উপচে পড়া মানুষের ভিড় এবং মানুষ তার দৈনন্দিন প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলো ক্রয় করছে হাটের এই অংশ থেকে। আমি দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? হ্যাঁ, আপনি এই কাকাকে দেখতে পাচ্ছেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি না? আমার কাকা ভালো আছে। আপনারা যে যেখান থেকে এই ধানাইদহর যে মানুষ, যাদের সঙ্গে আপনাদের হৃদয়ের সম্পর্ক আছে, সেই মানুষগুলোকে আপনারা প্রাণ ভরে দেখে নিন। হাটের এই ব্যস্ততম আজকের এই মুহূর্তে হাটে আসা মানুষের চেহারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ করে এই অংশে একবারে তরতাজা সবজির যে সমাহার। ভাই ভালো আছেন আপনি না? দেখতে পাচ্ছেন আমার এই ভাই কিন্তু এটা কাটুয়া ডাটা সম্ভবত না? ডাটা কত করে আটি? 10 টাকা আটি না? হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই না? দেখতে পাচ্ছেন লাল শাক এবং বাহারি রকমের সবজির যে মহাসমাবেশ কিন্তু হাটের এই অংশে এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। সবেমাত্র লোকজন হাটে আসা শুরু করেছে এবং আকাশে মেঘ ধরেছে। এমন প্রেক্ষাপটে মানুষের তড়িঘড়ি করে হাটের বিভিন্ন জিনিসপত্র ক্রয় করার যে প্রবণতা সেটা আমরা লক্ষ্য করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি না? আপনার বাড়ি তো এখানেই নাকি? এখানেই না? দেখতে পাচ্ছেন আজকে হাটের জিনিসপত্রের দাম কেমন?
পটল 20 টাকা কেজি যাচ্ছে, আলু 60 টাকা কেজি।
হ্যাঁ প্লিজ বলেন। আলু শাক, আলুর দামটা বেশি নাকি? আচ্ছা, ভালো আছো তুমি না? তুমি হাটে এসেছো, বেশ তো। কার সঙ্গে এসেছো হাটে?
তো এই যে আম্মু, কেমন আছো? আম্মু, তুমি কি নিয়ে এসেছো? এই সুন্দর সুন্দর লাল শাক তোমার? কত করে আটি? 5 টাকা আটি। তুমি কার সঙ্গে এসেছো হাটে? বলো, তোমার আব্বুর সাথে? তোমার আব্বু কোথায়? কি বাবা, কেমন আছো? এই চমৎকার দেশি লেবু তুমি বিক্রি করছো? মানে কত করে হালি? হ্যাঁ বাবা, 10 টাকা হালি। তোমাকে ব্যবসায় কে নামিয়ে দিল? ও, তোমার বাবা। আচ্ছা কাকা, কেমন আছেন? এই বেগুন যে খুব সুন্দর বেগুন মনে হচ্ছে, কত করে কেজি?
50,
50 টাকা কেজি না? আর পোকাওয়ালাগুলো কত করে দাম?
ওটা 20 টাকা।
মানে পোকা থাকলে 20 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন হাটের এই অংশে বেগুন কিন্তু 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কাকা আসসালামু আলাইকুম। এই আলু 55 টাকা কেজি, আর এ পাশেরটা 60 টাকা কেজি। আর কচু কত করে বিক্রি হচ্ছে? 70 টাকা। আর পটলের দাম তো কম, কত? 20 টাকা। আর কাঁচামরিচ 40 টাকা। কি আজকে তুলনামূলক দামটা কি কাকা, তুলনামূলক দামটা বেশি না কম? বেশি মনে হচ্ছে আপনার। বেটা ভালো আছেন না? মিষ্টি কুমড়া কত করে কেজি?
30 টাকা।
30 টাকা। দাম কি বেশি না কম? আপনার কি মনে হচ্ছে, দাম বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে?
বেশি হলে কম হলে বাজারে এই চলতেছে, বাজারে
বাজার হিসেবে ঠিকই আছে না?
কম দামেরও আছে। আমার
এটা কি ক্ষেতের না জাংলার?
জানলা।
কাকা আসসালামু আলাইকুম। কাকা ডিম কত করে হালি?
ডিম 52 টাকা।
52 টাকা না? কি দাম কি বেশি না কম আজকে?
দাম একটু চড়াচড়াই আমার দেশে লাগতেছে।
মানে বেশি মনে হচ্ছে না? ধানাইদহ হাটের এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিস্কিট বা বিভিন্ন ধরনের খাবার সামগ্রী হাটের এই অংশে কিন্তু এই কাকা বিক্রি করছে। কাকা ভালো আছেন না?
জি ভালো।
আপনারা কি এই বিস্কিট গুলো বেকারি থেকে নিয়ে এসেছেন?
জি জি জি।
এই যে খোলা, এই যে মাছি টাছি আছে তো?
এই শুনি মসজিদ আছে, অনবরত পাখা দিয়ে সরি।
হ্যাঁ হ্যাঁ, ঢেকে রাখবেন, ঢেকে রাখা উচিত না?
হ্যাঁ হ্যাঁ, ঢেকি রাখা আছে সবই, ঢেকি আবার একটু ঢেকি বেশি রাখলে পারে 40 টাকা পোয়া।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলোর দাম কত করে? যে এগুলো কত করে? 40 টাকা পোয়া। আর এগুলো
এইগুলো ওই সাইড দিয়ে 40 টাকা পোয়া।
আপনারা দেখতে পাচ্ছেন এই বিস্কিট গুলো এখানে টোস্ট আছে, মিষ্টি টোস্ট আর কি, এটা 40 টাকা পোয়া।
পোয়া জি।
বাহারি রকমের যে বিস্কিট হাটের এই অংশে কাকা বিক্রি করছেন। কি গরম ধরেছে খুব নাকি?
গরম তো।
আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি এসেছি ধানাইদহের আম হাটায়। আপনারা কিন্তু বিভিন্ন জাতির আম কিন্তু এই হাটে, এটা তো লকনা না, দেখতে পাবেন। লকনা কত করে কেজি?
45 টাকা কেজি। কি দামটা কি বেশি মনে হচ্ছে না? বাজার একটু বেশি। আমের আমদানিও কম নাকি? না, আমদানি তো বেশ দেখা যাচ্ছে। আচ্ছা বেটা, কি আম নিলেন আপনি? লকনা। কত করে কেজি নিলেন? 40 টাকা করে নিয়েছেন না? দেখতে পাচ্ছেন কোথাও আমের দাম 40 টাকা, কোথাও 50 টাকা বা 45 টাকা। যাই হোক, একটু কম বেশি তো হবে, এটাই স্বাভাবিক। আমগুলো কি এলাকার? এলাকার। ধানাইদহ সম্পর্কে পূর্বেও আমি বলেছি, হাটবাজারের ভিডিওর অন্যতম দিক হলো এখানে অনেক মানুষের আসলে সমাবেশ ঘটে। অনেকে দূর দূরান্তে থাকে, যারা তার এলাকার মানুষ দেখে এক ধরনের তৃপ্তি ভেতরে ভেতরে লাভ করে। তো একজন আমাকে আজকে বলেছে আসলে হাটে আসা এই মানুষগুলো তার চিরচেনা এবং আপন মানুষ। আমি আসলে হাটে আসা বিভিন্ন শাকসবজি, বিভিন্ন ফলমূল এবং মানুষ, যা হাটের মূল সৌন্দর্য গ্রামীণ হাটের, যা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ধানাইদহ সম্পর্কে পূর্বেও আমি বলেছি, ধানাইদহ বেশ প্রাচীন একটি জনপদ এবং এখানে এই বরেন্দ্র অঞ্চলে সর্বপ্রথম জানা যায় এই অঞ্চলে প্রথম মানুষের বসতি ছিল। এখন অবধি যে ইতিহাস, ধানাইদহের ইতিহাস কিন্তু বেশ প্রাচীন। আর এই ধানাইদহের একটি হাট যেটি বেশ সমৃদ্ধ এই মুহূর্তে, আমি ফল হাটাটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরুপালি আম এবং লকনা এই দুই জাতের আমের সমাবেশটা কিন্তু বেশি লক্ষ্য করা যাচ্ছে আজকের এই হাটে। আমরা দেখছি।
না ভাই, কমের কথা।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাজারি জাতের কাঁঠাল। এই ঝাঁকার মধ্যে প্রায় 15-16টা কাঁঠাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং বেশ ছোট সাইজের কাঁঠাল। অনেক লোক আছে, পুরনো লোক, তারা কিন্তু মুহূর্তের মধ্যেই এই কাঁঠালটা কিন্তু খেয়ে ফেলতে পারবে বা দুই তিনটা কাঁঠাল একসঙ্গে খেতে পারবে। ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এর দাম নিলে 40 টাকা রাখবো ভাই।
40 টাকা না? ও, তাহলে এটা কি আপনি কয়টা গাছের কাঁঠাল নিয়ে এসেছেন? মানে এখানে কয়টা গাছের কাঁঠাল আছে?
15টা একটা গাছে।
একটা গাছে। মানে কেমন এই যে জাত, হাজারি জাত, এটা কেমন ধরে গাছে?
100-150 ধরেছে একটা গাছে।
মানে একটা গাছে 100-150 কাঁঠাল ধরেছে আর কি। ভালো কাঁঠাল আসছে নাকি? হাটের এই অংশে যথেষ্ট আম কিন্তু দেখা যাচ্ছে। আমার এক বড় ভাই আমার সামনেই আছেন। ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি ভাই, ভালো।
আপনার এখানে তো অনেক আম। আম কত করে কেজি চাচ্ছেন আপনি? এই যে এখানে লকনা তো মনে হচ্ছে না, না এটা হলো আমরুপালি। কত করে চাচ্ছেন?
এটা 80 টাকা,
80। আর এ পাশে
এটা হচ্ছে 50 টাকা।
মানে এটা লকনা, এ পাশে দুধ কত করে?
এটা দুধ 6 60 টাকা।
60 টাকা না? এই যে বিভিন্ন জাতের আম কিন্তু এই অংশে বিক্রি হচ্ছে। ভাইজান ভালো আছো না? তো আমের বাজার দর কেমন আজকে?
বাজার
বাজার কম। তোমরা কোথায় থেকে আম নিয়ে আসো?
এই আমার এলাকারই আম।
এলাকারই আম না?
ধানাইদহ হাটের এই অংশে এই আমার বড় ভাই আছে। আমার বড় ভাই খুব সাগ্রহে বলল যে ক্যামেরা আমার দিকে ধরেন, এটা আমার ভালো লেগেছে। আসলে হাটের যারা ভিডিও দেখেন তারা তার গ্রামের মানুষগুলোকে বেশি দেখেন। তো ভাই, আজকে আপনি কোন অংশে দায়িত্ব পালন করছেন হাটের?
আমি আমহাটা
আজকে কেমন আমের দরটা কেমন?
মোটামুটি নিয়ন্ত্রণে আছে আর কি।
নিয়ন্ত্রণে আছে না?